বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। সো আজকে আপনাদেরকে ঈদ কালেকশন দেখাবো। এখানে অনেক রকম প্রোডাক্ট আছে, এটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হলো যে আজকে কি কি দেখাবো। আজকে যা দেখাবো কোনো ধরা বাঁধা কালেকশন নেই যে শুধু গাউনই দেখাবো বা শুধু লেহেঙ্গাই দেখাবো এমন না। নতুন কালেকশনগুলো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। ফার্স্টে কিন্তু দেখেন একটা শাড়ি লেহেঙ্গা এখানে খোলা আছে। এটা কিন্তু একদম নতুন ডিজাইনের একটা শাড়ি লেহেঙ্গা। আপনারা আমাদের কাছে রেডি শাড়ি দেখেছিলেন, বাট এটা কিন্তু ডিফারেন্ট। এটা রেডি শাড়ি না, এটা হচ্ছে শাড়ি লেহেঙ্গা। মানে লেহেঙ্গার মধ্যে থাকবে পুরো প্যাটার্নটা, বাট শাড়ি ওড়নার জায়গাতে শাড়ির এই যে আঁচলটা চলে আসবে। ওকে, সো এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নতুন ঈদ স্পেশাল একটা কালেকশন। জর্জেট ফেব্রিকের উপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এখানে কুচি কুচি দিয়ে নিচে ভালো পরিমাণের ঘের দেওয়া আছে।
অনেক ঘের, অনেক ঘের।
আর পুরো লেহেঙ্গার যে স্কার্টের পার্টটা হয় ওইখানে কিন্তু একদমই মিনি সাইজের স্টোন দিয়ে ওয়ার্ক করা, সম্পূর্ণ মিনি সাইজের একদম ছোট সাইজের স্টোন দিয়ে ওয়ার্ক করা। আর নিচের পার্টটা আপনারা পাচ্ছেন এই দেখেন অরিজিনাল গোল্ডেন কালারের কট সুতা দিয়ে কাজ করা নিচে। এটা সামনে এই দেখেন ওয়াও, ব্লু কালারের ভিতরে এই ছোট সাইজের স্টোন গুলো এত মারাত্মক সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একদম আকাশে তারাগুলো চমকাচ্ছে এইরকম ভাবে লাগতেছে একদম।
সামনে এটা পিছে,
আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমি আসলে কি বোঝাতে যাচ্ছি, এত সুন্দর লাগছে।
ঝাঁকি ঝাঁকি তারা, ঝাঁকি ঝাঁকি তারা।
যাই হোক, তো এটা হচ্ছে সামনে পিছনে সেম থাকবে একদম। তারপরে এই যে দেখেন শাড়ি স্টাইলের এই পার্টটা চলে আসবে, যেটা পিছন দিয়ে ঘুরে তারপরে যে আঁচলের কুচিটাও কিন্তু করা আছে, শোল্ডার পার্ট এটা থাকবে, পিছনে থাকবে আঁচলটা। তো এটা গেল শাড়ির স্কার্ট, শাড়ির আঁচল গেল। এখন দেখে নেন এই শাড়ি লেহেঙ্গার টপসটা দেখেন, ওয়াও সুপার গর্জিয়াস।
ব্লাউজটা
হাতাটা একদম লাগানোই আছে। হাতার সামনে দেখেন বড় বড় ক্রিস্টাল বিডসের হচ্ছে টার্সেল বানানো, এখানে টার্সেল বানিয়ে লাগানো। হাতাটা হাফ হাতা লাগানো পাবেন, প্লাস ফুললি কাজ করা। আর কাজগুলো কিন্তু একদম অরিজিনাল কট সুতা দিয়ে করা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা। ঈদ কালেকশন যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আর মার্কেটে এখন যেই পরিমাণ চাপ পড়ছে, সবাই ঈদের কেনাকাটা কিন্তু এখনই করে নিচ্ছে। সো যারা ঈদের জন্য ভালো প্রোডাক্ট পেতে চান তারা একটু দ্রুত আসতে হবে। অন্যদেরটা জানি না, বাট ফেয়ার টাচ থেকে যদি ঈদের প্রোডাক্ট ভালো প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, আমি বলবো যে দ্রুত আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইনে অর্ডার করে নেন। সো এটা হচ্ছে ব্লাউজটা, শাড়ির আঁচল দেওয়া একদম রেডি শাড়ি স্টাইলের। এটার মনে হয় কালারও আছে আরো, না?
না, এটা ওয়ান পিস ওয়ান কালার, ডিজাইনটা চেঞ্জ হবে।
এটা ওয়ান পিস, মানে হ্যাঁ এই টাইপের আরো ডিজাইন হবে, আরো কালার হবে। ওকে, তো এটার প্রাইসটা কত টাকা পড়বে?
মাত্র ৭,৯০০।
এটার প্রাইস পড়বে অনলি ৭,৯০০ টাকা। এই ঈদের কথা মাথায় রেখে কিন্তু আমরা প্রাইসগুলো একটু কমিয়ে দেওয়ার ট্রাই করছি যেন সবার রেঞ্জের ভিতরে থাকে। কারণ ঈদে কিন্তু সবাই চায় ভালো একটা ড্রেস কিনতে। ঈদের যে কাস্টমারগুলো অনেক মানে মধ্যবিত্ত, অনেক রকমের অনেক শ্রেণীর কাস্টমার থাকে। তো আমরা চাই যে সবাই যেন নিতে পারে, প্রাইসের কারণে যেন কেউ কারো পছন্দের ড্রেসটা না নিতে পারে। এই কারণে আমরা একটু কমিয়ে দেওয়ার ট্রাই করতেছি। বাকিটা আপনারা বলতে পারবেন আপনাদের কাছে কেমন লাগছে। সো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, অনেকটা আগেরটার মতোই, কিন্তু এই যে এইখানে কিছু চেঞ্জ আছে, কাজের ভিতরে ডিজাইনের কিছু চেঞ্জেস আছে।
একদম টপটা পুরোটাই চেঞ্জ,
এটা টপসটার ডিজাইনও একদমই চেঞ্জ। এটাও দেখেন হাতাটা লাগানো আগেরটার মতো করেই সবকিছু করা, বাট ডিজাইনটা ডিফারেন্ট। নিচে টার্সেল আছে আগেরটার মতো পাইপ স্টোনের। তো এই হচ্ছে পুরো ডিজাইনটা। এটার প্রাইসও কি same?
Same price ৭,৯০০।
same price, মাত্র ৭,৯০০ টাকা। ৭,৯০০ টাকা এটাও গেল। শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরা আমাদের সাথে কানেক্ট হতে পারে, আমাদের এই কালেকশনগুলো দেখতে পারে এবং কিনতে পারে। এইটা ডিজাইনটা দেখেন, এইটা ডিজাইনটা ব্যতিক্রম কোন দিক থেকে আমি বলি, এটাতে স্টোনের ওয়ার্কটা নেই।
এটা ডিজাইনটা একটু
সো অনেকেই কিন্তু স্টোন ওয়ার্ক ছাড়া একটু সিম্পল চায়, তাদের কথা মাথায় রেখে আমাদের এই ডিজাইনটা আনা। এটাতে আবার স্টোন ওয়ার্ক পাবেন না, বাকি সব কাজ পাবেন। নিচে কট কাজটা পাবেন, শাড়ির যেই শোল্ডার পার্টের কাজ, তারপরে হচ্ছে আঁচল, সবকিছুই সেম পাবেন। এটা হচ্ছে বেসিক্যালি একটা শাড়ি লেহেঙ্গা। এইটার সাথেও আপনারা টপসটা পাবেন একদমই গর্জিয়াস। এইখানে আবার যে সুতাটা দেওয়া, এটা হচ্ছে কট গ্লিটার। আগেরটাতে তো কট ছিল, এটা হচ্ছে কট গ্লিটার। তো সাধারণত এটার সুতার গ্লেজটা আরো বেশি। তারপরে এখানে আবার একদম হাই কোয়ালিটির ক্রিস্টাল বিটসের টার্সেল লাগানো। ওকে, ক্রিস্টাল বিটসের টার্সেল লাগানো।
আবার কোমরে বেল্টও দেয়,
আচ্ছা, এই ডিজাইনের সাথে স্টোনটা দেওয়া হয়নি, তো স্টোনটার পরিবর্তে একটা বেল দিয়ে দিছে আপনাদেরকে, মানে মেকআপ করে দিয়েছে ওটা জায়গাটা আর কি। তাও এইটা কত টাকা পড়বে?
সেম প্রাইস ৭,৯০০, মাত্র ৭,৯০০।
এইটার প্রাইসও সেম, অনলি ৭,৯০০ টাকা। ওকে, ৭,৯০০ টাকা। এইটার আরেকটা কালার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে ডিপ জাম। এই যে ডিপ জাম কালারটা, ঘাড়াটা দেখান ভাইয়া। ওকে শারমিন জান্নাত আপু দেখাবো। এটা হচ্ছে ডিপ জাম কালার, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ, প্রাইসও সেম থাকবে, ৭,৯০০ টাকা মাত্র। ওকে ঠিক আছে, টপসটা একটু দেখবো আমরা। এই যে শাড়ির আঁচলটা সুন্দরভাবে লাগানো, আর এটা হচ্ছে টপসটা,
Sure sure sure. টপসটা তো আগেরটা যেটা ছিল same, just colour change.
same Just কালারটা চেঞ্জ।
জি জি,
আর এত গর্জিয়াস করে কাজ করা টপটাতে মনে হচ্ছে যে এটা গোল্ড কালারের একটা টপ, ভিতরের কালারটা তো বোঝাই যাচ্ছে না কাজের কারণে, এত গর্জিয়াস, এত সুন্দর করে কাজ করা। আর all over real stone, real মিররও আছে, নিচে আবার ক্রিস্টালের এই টার্সেলের জন্য কিন্তু আরো বেশি প্রিমিয়াম দেখাচ্ছে। আর এটার প্রাইস পড়বে কত টাকা?
মাত্র ৭,৯০০।
অনলি ৭,৯০০ টাকা। আচ্ছা, প্যানেল কিছু গাউন দেখি। ঈদের জন্য যারা একটু ফ্যাশনেবল গাউন পরতে চান তাদের জন্য আমাদের পরবর্তী এই কালেকশনটা দেখেন, একদমই এটা হচ্ছে ডিজাইনার ফ্যাশনেবল গাউন। ফেব্রিকটা হচ্ছে একদমই মসলিন সিল্কের উপরে, খুবই সফট, খুবই সিল্কি আর খুবই শাইনি একটা ফেব্রিক এইটা। টপটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, যেটাকে বাংলা ভাষায় আপনারা কারচুপির কাজও বলতে পারেন। হাতাটা দেখেন, হাতাটা তিনটা লেয়ার, তিনটা লেয়ারে সুন্দর করে একটা বাটারফ্লাই টাইপের হাতা এখানে মেক করা হয়েছে। এটা হচ্ছে হাতাটা।
আর নিচে দেখেন, নিচে কিন্তু একদম সিম্পল সিম্পল হলো এটার যে ফেব্রিকটা এত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, এই ফেব্রিকে আসলে কাজ প্রয়োজন পড়ে না। এটা পরলেই মনে হবে যে একটা অনেক হাই কোয়ালিটির হাই ক্লাসের একটা গাউন পরে আছেন।
এটা দোপাট্টা,
সাথে একটা সিম্পল দোপাট্টা আমরা পাচ্ছি। দোপাট্টার সাইজটার জন্য আমি একটু খুলে দেখিয়ে দিলাম। তো এইগুলোর প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র ৬,৯০০।
এটার প্রাইস পড়বে অনলি ৬,৯০০ টাকা। এমন কিন্তু এই যে এমন কিন্তু আরো আছে, এই যে দেখেন, এটাও কিন্তু প্রায় একটু আগে যেটা দেখালাম ওইরকমই একটা গাউন। এটা নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী গাউনের কালেকশনে। এগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল কালেকশন, ওকে? যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশাল ঘেরের ভিতরে।
অনেক ইয়ে
আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন কত পরিমাণের ঘের এই গাউনটায় আছে। আর কালারটা কি colour?
Light lavender, এবং হাতাটা দেখেন,
light lavender, একদম পিওর ল্যাভেন্ডার যেটাকে বলে। হাতাটা হচ্ছে একদম হুররাম স্টাইলের হাতা, দেখেন একদম হুররাম হাতা দেওয়া আছে। বাট কেউ যদি চায় যে ভাই আমি এই হাতাটা পরবো না, তখন
সেটা কাস্টমাইজ করে আমরা করে দিতে পারবো। ফুল হাত, ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার, ফুল হাতা।
আচ্ছা তখন কিন্তু এই কাপড়টাকে ইউজ করে আপনার হাতাটা মেক করে দেওয়া যাবে।
জি জি, হাতা করা যাবে, ম্যাক করা যাবে,
এইটা দেখেন উপরের পার্টটাতে একদম গর্জিয়াস করে মিরর ওয়ার্ক করা। বডি সাইজ কত আপনার কত লাগবে? বর্তমানে যেটা দেখাচ্ছি এটার বডি সাইজ একদম ফ্রি সাইজ, একদম যত বলবেন তত দেওয়া যাবে।
একদম ফ্রি সাইজে।
এটা ফ্রি সাইজের বডি হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ল্যাভেন্ডার কালারের। আর এটার ফেব্রিকটা কিন্তু যদিও নেট, বাট এই নেটটাও কিন্তু একটু ডিফারেন্ট, নতুন একটা নেট ফেব্রিক, বাটারফ্লাই নেট এটাকে বলা হয়।
এই যে ব্যাক পার্ট,
তারপরে যে দেখেন সামনে পিছনে দুই পাশে একদম ছোট ছোট সাইজের হচ্ছে স্টোন দেওয়া। সো এটার প্রাইসটা কত টাকা পড়বে?
প্রাইস পড়বে মাত্র ৯,৫০০।
এটার প্রাইস পড়বে ৯,৫০০ টাকা, ডিজাইনার এই বিশাল ঘেরের গাউনটা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। ওয়াও, এইটা ডিজাইনটা তো ডিজাইন না, এটার বেসিক্যালি কালারটা অনেক বেশি সুন্দর। একদম কালারটা যদি বলতে যাই দেশি পেঁয়াজের কালার বলতে পারি আমি, এত সুন্দর একটা কালার।
এটা কি দেশি পেঁয়াজের কালার?
এটা কি বলা যায় আসলে বলেন তো?
এটা ব্রোঞ্জ কালার না?
Bronze colour.
হ্যাঁ, অনেক ঘিয়ে।
আচ্ছা, ব্রোঞ্জ কালারও বললাম। হ্যাঁ, দেশি পেঁয়াজের মতোই অনেকটা কালার, ব্রোঞ্জ কালার বলতে পারেন আপনারা।
জি জি, মানে বাংলা হয়ে তামা কালার, প্রিমিয়াম কালার,
একদম কালারটাই হচ্ছে একদম প্রিমিয়াম কালার একটা। ওকে, হাতাটা দেখেন, হাতাটা সুন্দর এখানে অফ শোল্ডার স্টাইলে ডিজাইন করা।
অফ শোল্ডার।
বাট আপনারা কিন্তু চাইলে এটার ভিতর থেকে আপনাদের মন মতো হাতাও অ্যাড করতে পারবেন।
জি জি,
তারপরে হাতার এই যে নিচের যে লেয়ারটা, অফ শোল্ডারের যে লেয়ারটা, এখানে কিন্তু আবার ক্রিস্টালের টার্সেল দেওয়া, ছোট ছোট হ্যাঙ্গিং টার্সেল দেওয়া।
ক্রিস্টাল দিয়ে দেওয়া।
উপরের পার্টটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, লাইক স্টোন মিরর দিয়ে সুন্দর করে কাজ করা। পাশাপাশি জারি সুতার এমব্রয়ডারিও আছে। এই পর্যন্ত কাজ পাবেন। আর নিচে কোনো কাজ নেই, নিচে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই ইন্ডিয়ান নেট দেওয়া আর বিশাল ঘের সামনে। এটা হচ্ছে পিছনের কাজটা, ব্যাক সাইড। এটা ব্যাক সাইডেও দেখেন আপনারা, উপরের সাইডটা কাজ পাবেন আর নিচে এরকম থাকবে। সো এটা হচ্ছে ডিজাইনটা গেল, এটার সাথে দোপাট্টা গেল।
এটার সাথে আবার দোপাট্টাও পাবেন।
এই ডিজাইনের কালার এই ডিজাইনের কালার কিন্তু আপনারা আরেকটা কালার পাবেন, এই যে দেখেন এই ডিজাইনের আরেকটা, তিনটে কালার এটার।
দুটো কালার হবে, তিনটে কালার হবে, ওটা তিনটে কালার। জি জি,
আচ্ছা, আরেকটা কালার এখানে আমরা এই যে ডিসপ্লেতে দিয়ে রেখেছি, এই কালারটাও দেখতে পারেন। পাশাপাশি আরেকটা কালারও মনে হয় আছে, আমরা ওইটাও দেখবো। ওকে, তো এটার প্রাইসটা বলে দেন।
মাত্র ৯,৫০০।
এটার প্রাইসও পড়বে ৯,৫০০ টাকা। এটার কালার দুইটা অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এই যে এইটা হচ্ছে একদম ডিপ ল্যাভেন্ডার।
এই যে একটা কালার,
ওয়াও, এটাকে পার্পেলও বলতে পারেন আপনারা। বডির সাইজ একদমই ফ্রি সাইজ, লাইক 46 48 যাদের বডি তারাও এটা পড়তে পারবেন। হচ্ছে ৯,৫০০ এটার প্রাইস, এই ডিজাইনটার প্রাইস ৯,৫০০।
৯,৫০০
ওকে, সো আমরা পরবর্তীতে আর কি দেখতে পাচ্ছি ঈদের কালেকশন নতুন?
দিচ্ছি।
এই টাইপের আরো অনেক আছে, আপনারা শোরুমে আসলে আমরা দেখাবো, ডিজাইন দেখাবো ইউনিক। দেখেন এটা কি আসলে, এটা স্কার্ট প্লাজো, কত ঘের, অফারই পাচ্ছেন।
এটা হলো প্লাজো, স্কার্ট প্লাজো। এই যে এটা আবার ফ্রন্ট কাট, হ্যাঁ ফ্রন্ট কাট,
প্রত্যেকটা ড্রেসে 2-3 হাজার টাকা কমে পাচ্ছেন সাধারণ প্রাইসের থেকে। দেখেন ফ্রন্ট কাট কিন্তু আপনারা এতদিন স্কার্ট দিয়ে দেখেছেন, এই ফ্রন্ট কাটটা কিন্তু আবার প্লাজো দিয়ে এসেছে, স্কার্ট প্লাজো দিয়ে। এই ফ্রন্ট কাটটা একদমই নতুন একটা কালেকশন, ঈদ কালেকশন। ওকে, দেখেন সুন্দরভাবে অল ওভার সুতার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। আর এই যে মাঝখানে ফ্রন্ট কাট বা সেন্টার কাট করা আছে। আর হাতাটা ব্যাক সাইডটা আমরা একটু দেখে নিই, ব্যাক সাইডও সেম কাজ, মানে ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম ভাবে কাজ করা। পাও
ফুল স্লিভস, হাতাটা পুরো ফুল হাতা। হ্যাঁ,
হাতাটা কিন্তু ফুল হাতা লাগানো। ওকে, এইটার প্রাইস কেমন পড়বে আর কালার কয়টা?
এটা কালার হবে দুটো, প্রাইস হবে মাত্র ৭,৫০০।
প্রাইস, এটার প্রাইস পড়বে অনলি ৭,৫০০ টাকা। আরেকটা খুবই দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটা দেখাতে হবে কারণ অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড়, অনেক সুন্দর করে কাজ করা দোপাট্টা আছে।
এই যে দোপাট্টা, দোপাট্টা না দেখালে তো হবে না, বড় দোপাট্টা।
এত সুইট একটা পিঙ্ক এটা। এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো কোয়ালিটির ড্রেস। আসলে ফোনের স্ক্রিনে আপনারা কিন্তু ড্রেসের সৌন্দর্যটা দেখতে পারেন, ড্রেসের ডিজাইনটা দেখতে পারেন, বাট ফোনে কিন্তু আপনারা কোয়ালিটিটা ভালোভাবে আমার মনে হয় না বুঝতে পারেন। কারণ এই ড্রেসগুলো সামনাসামনি যখন আপনি দেখবেন আপনারাই বলবেন যে কোয়ালিটি অনুযায়ী প্রাইস ঠিক আছে বা অনেক কম কোয়ালিটি অনুযায়ী, আপনারাই বলবেন এটা। আর ঈদের জন্য একটু ভালো কোয়ালিটির ড্রেস আমরা আনি, আপনাদের জন্যই আনি, কারণ ফেয়ার টাচ কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করে না, কোয়ালিটিটা আগে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, সেম ভাবে কাজ করা। আর এটার প্রাইস কেমন পড়বে?
সেম প্রাইস, মাত্র ৭,৫০০,
৭,৫০০, অনলি ৭,৫০০। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ভিতরে আবার হচ্ছে স্কার্ট প্লাজো পাবেন, প্রাইস থাকবে সেম ৭,৫০০।
৭,৫০০।
ওয়াও, এটা তো একদম দিল্লি বুটিক স্টাইলের, এটা হচ্ছে বুটিক স্টাইলের। যারা মানে একটু এস্থেটিক টাইপের পছন্দ করেন তাদের জন্য এটা। দেখেন কাজগুলো দেখেন সুন্দর না? মনে হচ্ছে যে পুরো এটা আসলে হাতেই কাজ করা নাকি, মনে হচ্ছে যে পুরোটা হাতে কাজ করা, বুটিক্স যেমন হয় আর কি, পুরোটা হাতে কাজ করা, গলাটা ভি শেপের।
জি জি জি,
এগুলো ইউনিক কিছু, মানে আউট অফ the box. আপনি যদি একটু আলাদাভাবে লুক ক্রিয়েট করতে চান আপনারা এই ড্রেসগুলো দেখতে পারেন, একদমই আলাদা কিছু। ফ্রন্ট কাট, এটাও কিন্তু ফ্রন্ট কাট, খুবই কমফোর্টেবল, অরিজিনাল বিসকস জর্জেট ফেব্রিকের উপরে সম্পূর্ণ সুতার কাজ, মাঝখানে মাঝখানে দুই একটা করে সিকোয়েন্সের কাজ দেওয়া, বাট ওগুলো একদম সুতা দিয়ে সুন্দরভাবে কভার করা।
এটাও সেম প্যাটার্ন প্লাজোটা।
এই যে ভিতরে পাবেন স্কার্ট প্লাজো, হ্যাঁ অনেক ঘেরের।
এবং দোপাট্টাটা সিম্পল হিজাব স্টাইল।
তারপরে দোপাট্টা পাবেন হিজাব স্টাইলের সিম্পল দোপাট্টা। এইটার প্রাইস কত টাকা থাকবে? আর কালার কয়টা?
কালার হবে তিনটা, প্রাইস আসবে ৭,৯০০, মাত্র ৭,৯০০, তিনটা কালার।
কালার হবে তিনটা। এটার প্রাইস পড়বে ৭,৯০০। কালার পাবেন ব্ল্যাক বাদেও আরো দুইটা, মানে মোট তিনটা।
এই যে পার্পেল আসবে, জাম পার্পেল আর ব্লু,
এটা হচ্ছে এই যে দেখেন তিনটা কালার, এই যে পিকক ব্লুটা, তারপরে হচ্ছে এই যে ডিপ জামটা।
ডিপ জাম কালার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন দ্রুত।
এই একটা পিকো ব্লু,
এইটা হচ্ছে আরেকটা। ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলেন। আনকমন কিছু চাইলে অবশ্যই এগুলো দেখতে পারেন। আর প্রাইস ৭,৯০০, ৭,৯০০, তিনটা কালার।
মাত্র ৭,৯০০, মাত্র ৭,৯০০।
ব্ল্যাকটা ভালো লাগলে ব্ল্যাকটা নিতে পারেন, এটা এই দুটো ভালো লাগলে এই দুটো নিতে পারেন। তো আচ্ছা, আগামীকালকে নতুন নতুন আরো অনেক কালেকশন নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।